কি খাবো?
আজকে খাবো হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে ভাত, কারণ এটা তোর মামবাড়িতে হয়। কি বলতো, আশ্বিনে রান্না করে কার্তিকে খায়, তাই বলে এক মাস ধরে রান্না করে না, মানে আশ্বিন মাসের সংক্রান্তিতে রান্না করে আর কার্তিক মাসের পয়লাতে খায়। গোবিন্দভোগ চালটাকে রাত্রেবেলা রান্না করে রাখবে, জল ঢালবে, তার মধ্যে এই যে নারকোল, কলা আর এই যে লেবু দিয়ে, আর এখানে আছে গুড়, অনেকে মিষ্টি ভাতও বলে, এই যে গুড়, আমরা এটা দিয়ে খাবো। এটা আমাদের দেশের বাড়িতে আমরা ছোটবেলায় খুব খেতাম, আমার তো খুব ভালো লাগে, আমি খাই। তোর ভালো লাগে খেতে?
হুম, হ্যাঁ, খুব ভালো লাগে।
তোর ভালো লাগে? এই যে কলা, নারকোল, লেবু আর এটা ভাত। পাপান, তোর কেমন লাগে এটা খেতে?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ, তুই কি কি দিয়ে খাস এটা?
কলা, নারকোল, লেবু, গুড়, পর একটুখানি জলও দিই।
তোর কি টেস্টি লাগে?
হ্যাঁ, খুব টেস্টি লাগে।
ওরও ভালো লাগে, আমারও খেতে খুব ভালো লাগে। না, আমরা দুজন মিলেই খাই, আর কেউ খায় না। আর হচ্ছে এটা হচ্ছে, আমি আগের বারও এই ভিডিওটা আপনাদের কাছে দিয়েছিলাম বন্ধুরা। যে যে খান এই ভাতটা, এই নিয়মটা যাদের মধ্যে আছে আমাকে জানাবেন। এটা আমার শ্বশুরবাড়ির নিয়ম না, এটা কিন্তু আমার বাপের বাড়ির নিয়ম। আর যার যার এই নিয়মটা আছে আমাকে বলো, ঠিক আছে?